ইসরায়েলে ৪৪টি ইসরায়েলি ড্রোন ও কোয়াডকপ্টার ভূপতিত করা হয়েছে বলে দাবি জানিয়েছে ইরান। গত ৪৮ ঘন্টায় এসব ড্রোন ও কোয়াডকপ্টার ভূপতিত করা হয়। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা IRNA এর বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। ইরানের সীমান্তরক্ষী বাহিনীর কমান্ডার আহমদ আলী জানিয়েছেন, গত ৪৮ ঘন্টায় ইরানের আকাশসীমায় প্রবেশের চেষ্টা করা ৪৪টি ইসরায়েলি ড্রোন ও কোয়াডকপ্টার গুলি করে নামানো হয়েছে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা IRNA এর বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, তেহরানে একাধিক গাড়ি বোমার বিস্ফোরণ ঘটিয়েছে ইসরায়েলি সম্পৃক্ত নাশকতাকারীরা। এর কিছুক্ষণ পর ইসরায়েলের দিকে লক্ষ্য করে অন্তত ৫০টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। বিবিসির খবরে বলা হয়েছে, রোববার ইসরায়েলের হামলার পর তেহরানের উত্তরাঞ্চলে তাজরিশ স্কয়ার এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ভিডিও ফুটেজ দেখে বিবিসি তাজরিশ স্কয়ার এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতির বিষয় নিশ্চিত হয়েছে। হামলার পর আরও কয়েকটি ভিডিও যাচাই করে দেখা যায়, হামলায় পানির পাইপ ফেটে ও পয়ঃনিষ্কাশন ব্যবস্থার ক্ষতিগ্রস্ত হয়ে এলাকায় পানি জমে গেছে। তেহরানের আকাশে ধোঁয়ায় ঘন কুণ্ডলীও দেখা গেছে।